এটি হচ্ছে ইসলাম ধর্মের বিধান। যতগুলি বিধান আমরা পাই, সমস্ত বিধানগুলি কোরআন এবং হাদিসে পাওয়া যায়। যে কোনো বিষয়ের উপরে যদি আমরা গবেষণা করি, তা আমরা সেটাকে গবেষণা করতে গেলে আমরা পেয়ে যাব। বা যদি আমরা কোনো এমন বিষয় যেটাকে আমরা পাচ্ছি না, এটা আমাদেরকে মেনে নিতে হবে যে আমাদের ব্রেন ততদূর পর্যন্ত যাচ্ছে না। আমরা মানুষ, আমরা বুঝতে আনসাকসেস, আমরা সক্ষম না। কিন্তু পৃথিবীর কোনো এমন বিষয় নেই যেই বিষয় কোরআন এবং হাদিসে পাওয়া যায় না। তার মধ্যে একটি ছোট্ট বিষয়, সাধারণ গার্জেনদেরকে, বাবাদেরকে দেখতে ছোট্ট বিষয় মনে হবে, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে মা বাবার কর্তব্য কি? আজকে যদি আমরা আমাদের সমাজের উপরে গবেষণা করি, আমাদের বয়স্ক বাবারা, আমাদের দাদুরা, তিনারা বিচলিত। আমাদের মায়েরা, আমাদের নানিরা, আমাদের দাদি মায়েরা, তিনারা পেরেশান আছেন। এবং বিশেষ করে বাবা মায়েরা, তিনারা অশান্তিতে জীবন কাটাচ্ছেন। এই অশান্তিটা কোথায় থেকে, কার কাছ থেকে অশান্তিতে রয়েছেন? একজন বাবা, একজন মা, তিনি কোথায় কষ্ট পাচ্ছেন, কার কাছ থেকে? গ্রামবাসীর কাছ থেকে, গ্রামের মোড়লের কাছ থেকে, গ্রামের প্রধানের কাছ থেকে, উনি একজন ব্যক্তির কাছ থেকে? যদি আমরা ঠান্ডা মাথায় গবেষণা করি, আজকে 99 প্লাস 99% বাবা মা কষ্ট পাচ্ছেন তার ছেলের কাছ থেকে, তার মেয়ের কাছ থেকে। আমরা যারা ছেলে, আমরা নিজের বাবাকে কষ্ট দিয়ে থাকি। আমরা যারা মা, আমরা যারা মেয়ে, আমরা নিজের মাকে, বাবাকে কষ্ট দিয়ে থাকি। সম্মানিত মুসলিম সমাজ, ভুলটা কোথায়? কি আমাদের সন্তানেরা তারাই ভুল করেছে? কি আমাদের ছেলেরা মেয়েরা তারাই ভুল করে থাকে? না আমরা বাবা হিসাবে কিছু বিশাল বড় আমরা ভুল করেছি, যার কারণে আজকে বাবাদেরকে চোখের জল বের করতে হচ্ছে, মাকে কান্না করতে হচ্ছে। পাঁচটি ছটি ছেলেকে জন্ম দেওয়ার পরে সেই বেওয়া মা এক মুঠো ভাত পাচ্ছেন না। অনেক বাবা এমন রয়েছেন যিনি স্ত্রীকে হারিয়েছেন, স্ত্রী মারা গিয়েছে, পাঁচটি ছয়টি ছেলে থাকার পরেও একটি বয়স্ক বাবা তিনি ছেলেদের কাছ থেকে এক মুঠো ভাত পাচ্ছেন না। কারণটি কোথায়? কি আমরা এর জন্য আমরা ঠান্ডা মাথায় গবেষণা করেছি? কোরআনে কারীমে মহান আল্লাহ তাআলা বলছেন, আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। এই টাকা পয়সা, এই ছেলে মেয়ে, এরা হচ্ছে দুনিয়ার সৌন্দর্য। আজকে আমাদের যাদের কাছে টাকা রয়েছে, মনে করুন আপনার কাছে 50,000 টাকা রয়েছে আপনার পকেটে, আপনি এখান থেকে রায়গঞ্জ যাবেন জমি রেজিস্ট্রি করতে, রসকতে বাসে চেপেছেন, পকেটে আপনার টাকা রয়েছে, আপনি সেই টাকার হেফাজতের জন্য বারবার পকেটে হাত দিয়ে দেখছেন যে আপনার পকেটে টাকা আছে কিনা, কেউ তো টেনে নিচ্ছে না। কত দরদ টাকার উপরে, কারণ এটা সম্পদ। যেই সম্পদকে আপনি দেখতে পাচ্ছেন, যেই সম্পদের জন্য আমরা দিবারাত্রি পরিশ্রম করছি, আমরা নিজের গায়ের রক্তকে পানি করে দিচ্ছি। সকালে উঠে আমরা রাত 9টা, 10টা, 11টা পর্যন্ত আমরা পরিশ্রম করছি। যেই টাকাটিকে আমরা দেখতে পাচ্ছি, তার উপরে আমাদের দরদ বেশি, মায়া বেশি, তার হেফাজতের জন্য আমরা এনি টাইম আমরা চেষ্টা চালাচ্ছি, আমরা পরিশ্রম চালাচ্ছি। কিন্তু মহান আল্লাহ তাআলা আরো একটি সম্পদ, যেই সম্পদ আপনার ছেলে, আপনার মেয়ে, যেই সম্পদ আপনার যৌবন অবস্থায় কাজে দিবে, যেই সম্পদ আপনার বয়স্ক অবস্থায় কাজে দিবে, যেই সম্পদ আপনার মৃত্যুর পরে কাজে দিবে। আমরা কিন্তু একটি সম্পদকে, শুধু টাকাটিকে, আমরা জমি জায়গাকে আমরা ভালোবাসতে শিখেছি, কিন্তু যেটি আসলে আমাদের সম্পদ, যেটি আসল সম্পদ, সেই সম্পদের উপরে আমরা কিন্তু লক্ষ্য করি না, সেটা হলো ছেলে মেয়ে। জেনে রাখবেন, একজন বাবা, একজন মায়ের উপরে অত্যন্ত বড় দায়িত্ব। যখনই আপনার ছেলে মেয়ে জন্ম নেয়, এই পৃথিবী এমন একটি পৃথিবী, যদি আল্লাহ তাআলার নিয়ামতগুলিকে আমরা গণনা করতে যাই, আমরা গণে শেষ করতে পারবো না। কাউকে আল্লাহ তাআলা বাবা দিয়েছেন, কাউকে মেয়ে দিয়েছেন, কাউকে আল্লাহ তাআলা ছেলে মেয়ে দুটো দিয়েছেন, কাউকে আল্লাহ তাআলা কিছুই দেননি। যাকে আল্লাহ তাআলা ছেলে মেয়ে দেননি, তাকে জিজ্ঞাসা করুন, ছেলে কত ভালোবাসা, ছেলে কত মিষ্টি। আবার যাকে আল্লাহ তাআলা পাঁচটি ছয়টি ছেলে দিয়েছে, যেই বয়স্ক বাবা ভাত পাচ্ছে না খেতে, তাকে জিজ্ঞাসা করুন, বেটা কত ব্যথা। এটা কোথায় থেকে? তার মেন কারণ হচ্ছে আমরা বাবা হতে পেরেছি, আমরা ছেলে জন্ম দিতে পেরেছি, আমরা মেয়ে জন্ম দিতে পেরেছি, আমরা কিন্তু দায়িত্ব পালন করতে পারিনি। আমরা নিজের সম্পদ, যেটি আসল সম্পদ, যেটি বড় নিয়ামত, ছেলে সম্পদ, মেয়ে সম্পদ, সেই সম্পদের দিকে আমরা কিন্তু দৃষ্টি আকর্ষণ করিনি। আমরা তাদেরকে ইসলামী তারবিয়ত দিইনি, আমরা তাদেরকে মুসলিম তৈরি করিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া আবনাউহুম লিসাব'i সিনিন, তোমরা তোমাদের ছেলেদেরকে নামাজের আদেশ করো যখন তার বয়স 7 বছর থাকবে। ওয়াদরিবুহুম, তাদেরকে পিটো, মারো যখন তাদের বয়স 10 হবে। এখানে এতজন বাবা আমার সামনে বসে আছেন, ছোট ছোট ছেলে খুব কমই রয়েছে। আমার মনে হয় 99% বাবা যারা সামনে আছেন, নিশ্চয় নিজের ছেলে মেয়েকে জন্ম দিয়েছেন। আপনি নিজের বুকে হাত দিয়ে নিজের প্রশ্ন করুন, আপনার বাড়িতে আপনার ছেলে 7 বছরের, আপনার মেয়ে 7 বছরের, আপনি আদেশ করেছেন আপনার ছেলে মেয়েকে নামাজ পড়তে বাধ্য করেছেন? আপনি নিজের মনকে জিজ্ঞাসা করুন, বুকে হাত দিয়ে প্রশ্ন করুন, আপনার বাড়িতে আপনার ছেলে 10 বছরের, মেয়ে 10 বছর রয়েছে, আপনার ছেলে আপনার মেয়ে নামাজ পড়ছে না, আপনি তাকে নামাজ পড়তে বাধ্য করেছেন, মেরেছেন, পিটেছেন? আজ আমাদের ছেলেরা যদি উপার্জন না করে, যদি রাজমিস্ত্রির কাজে না যায়, আপনাকে যদি লাহারি নাস্তা নিয়ে না নিয়ে যায়, আপনি রসকা বাজার যেতে বলছেন, সে যদি আপনার কথা না শুনে থাকে, আপনি তাকে বকানি দিয়ে থাকেন, মেরে থাকেন, পিটে থাকেন। দাদু আমার, বন্ধু আমার, বাবা আমার, গার্জেন আমার, আপনি বলুন তো, আপনার ছেলে আল্লাহ তাআলার ইবাদত করেনি, নামাজ পড়েনি, আপনি কি তাকে বাধ্য করেছেন, মেরেছেন একদিনও? আমার মনে হয় 99% বাবা এর উপরে আমল করি না। আমরা যখন আমাদের সন্তানদেরকে, ছেলেদের, মেয়েদেরকে আমরা তারবিয়াত দিব না, ইসলামী তারবিয়াত দিব না, তাদেরকে ইসলামী আদর্শতে আমরা আদর্শিত করব না, আমরা যখন কাচর মাদ্রাসার মতন প্রতিষ্ঠানে আমরা আমাদের সন্তানদের, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে পড়তে পাঠাবো না, বিভিন্ন ইসলামী প্রতিষ্ঠানগুলিতে যদি আমরা আমাদের সন্তানদের আমরা লেখাপড়া করতে না পাঠাই, তারপরে যদি আমরা গৌরব করে বলি আমরা মুসলিম, আরো বেশি গৌরব করে বলি আমরা আহলে হাদিস, আমি মনে করি দাদু আমার, বন্ধু আমার, আপনার থেকে এই পৃথিবীতে আর হতম্য ব্যক্তি আর পৃথিবীতে কেউ নেই, আপনার থেকে আর এই পৃথিবীতে পাগল ব্যক্তি কেউ নেই। তাই আমি অনুরোধ করব প্রত্যেকটি গার্জেনকে, প্রত্যেকটি অভিভাবককে আমি অনুরোধ করব, আমি প্রত্যেকটি গার্জেনকে, প্রত্যেকটি অভিভাবককে আমি অনুরোধ করব, আসুন আমরা চেঞ্জ হই, আমাদের চিন্তাধারাকে আমরা চেঞ্জ করি, আমরা প্রকৃত নিজে মুসলিম হই। একজন বাবা যতক্ষণ পর্যন্ত নিজের ছেলের জন্য, নিজের মেয়ের জন্য আদর্শবান বাবা না হতে পারবেন, ততক্ষণ জেনে নেবেন, আপনি যখন আপনার মধ্যে এটা আসবে, আমি বাবা, আমার ছেলে আব্দুল্লাহ, আমার ছেলে আব্দুল জব্বার, আমার ছেলে আরিফ যেন আমার মতো হয়, যেদিন বাবা হিসাবে এটা গৌরব করতে পারবেন, আমার মতো আমার ছেলে যেন হয়, তখন মেনে নেবেন আপনি প্রকৃত বাবা। আপনি চোর, আপনি ঠগ, আপনি লম্পট, আপনি দারুখোর, আপনি মদখোর, আপনি বিভিন্ন পাপে যুক্ত, আপনি কি গৌরব করতে পারবেন আপনার ছেলে যেন আপনার মতো হয়? আমরা অনেক কেউ পাপ করে থাকলেও আমরা কিন্তু নিজের ছেলে মেয়েদের জন্য ভালো চাই। জেনে রাখবেন, একজন ছেলে, একটি ছেলে সব থেকে বেশি শিক্ষা অর্জন করে তার বাবার কাছ থেকে, তার মার কাছ থেকে। ওই জন্য সব থেকে বেশি নিজের সন্তানের জন্য, ছেলে মেয়ের জন্য আপনাকে আদর্শবান হতে হবে, আপনাকে আইডিয়াল হতে হবে। إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم। खुदा ने आज तक उस कौम की हालत न बदली, न हो जिसको ख्याल खुद अपने हालत बदलने का। আসুন, আমরা চেঞ্জ হই, আমরা আমাদের মস্তিষ্ককে চেঞ্জ করি, আমরা দায়িত্ব পালন করতে পারি। আমরা যেন নিজের ছেলে মেয়েদের উপরে যেটা আসল সম্পদ, তার উপরে আপনি আপনার সময়কে ব্যয় করুন। আজ যারা গার্জেন বসে আছেন, অভিভাবক বসে আছেন, নিজের মনকে জিজ্ঞাসা করুন। দিন রাত পরিশ্রম করছেন, মাঠে বাজারে দোকান দিচ্ছেন, বিভিন্ন ব্যবসাতে ব্যস্ত আছেন, বিভিন্ন কাজে ব্যস্ত আছেন। নিজের সন্তান, যে ছেলেকে আপনি জন্ম দিয়েছেন, যে মেয়েকে জন্ম দিয়েছেন, নিজের মনকে প্রশ্ন করুন, কতটুকু টাইম দিচ্ছেন? টাইমটা দিচ্ছেন? রাত 9টাতে আসলেন, শুয়ে পড়লেন, আপনার ছেলে কোথায় আছে, আপনার মেয়ে কোথায় আছে, আমরা দায়িত্ব পালন করছি না। আজ আমাদের মুসলিম সমাজের ছোট ছোট ছেলেরা মোবাইল নিয়ে ব্যস্ত, চ্যাট করতে ব্যস্ত, বিভিন্ন পাপে ব্যস্ত। আমাদেরই ছেলে, আমাদেরই মুসলিমদের ছেলে, আমাদেরই শেরশাবাদিয়া সমাজের ছেলে, আমাদেরই আহলে হাদিসদের ছেলে, তারা পাপে যুক্ত, তারা পথভ্রষ্ট, বেনামাজি এবং বিভিন্ন পাপে যুক্ত। আমরা কিন্তু গার্জেনশিপ আমরা কিন্তু পালন করছি না। জেনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। তোমাদের মধ্যে প্রত্যেকজন দায়িত্বশীল এবং তোমাদেরকে নিজের দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। ওই জন্য যারা বাবা হয়েছেন, মা হয়েছেন, রেডি থাকুন, কিয়ামতের দিন আপনাকে আল্লাহ তাআলা আপনার দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা প্রশ্ন করবে, আপনার ছেলে সম্পর্কে, আপনার মেয়ে সম্পর্কে। আর হতে পারে আপনি এই দুনিয়াতে কিছু ভালো কাজ করেছেন, কিন্তু নিজের ছেলেকে, নিজের মেয়েকে আপনি পথভ্রষ্ট করেছেন, আপনি দায়িত্ব পালন না করার কারণে হতে পারে আপনি জাহান্নামী হয়ে যাবেন। আসুন আমরা চেঞ্জ হই, আমরা বুঝতে শিখি, আমরা মস্তিষ্ককে বড় করি, আমরা শিক্ষার দিকে আগাই, ধর্মের দিকে আগাই। আর আমরা আমাদের সন্তানদেরকে, আমরা আমাদের মেয়েদেরকে, আমরা যেন ইসলামী প্রতিষ্ঠানগুলিতে আমরা ভালোভাবে আমাদের ছাত্র মেয়েদের, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা শিক্ষা দিই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন।